মুক্তিপণ নেয়ার পর সোমালিয়ান জলদস্যুরা এমভি আবদুল্লাহর দখল ছাড়লেও নতুন বিপদের শঙ্কায় আতঙ্কে দিন কাটত নাবিকদের। জাহাজের নিরাপত্তার জন্য দেওয়া হয়েছিল কাঁটা তারের বেষ্টনী। সহযোগিতা করতে এগিয়ে এসেছিল ভারত, ইতালি ও স্পেনের নৌবাহিনীও। সংযুক্ত আরব আমিরাত থেকে ইশতিয়াক আসিফের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আমিরাতের হামরিয়া বন্দরে জেটিতে পৌঁছানোর পর জলদস্যুদের হাত থেকে মুক্ত জাহাজ mv abdullah এখন ব্যস্ত পণ্য খালাসে। পাঁচ থেকে সাত দিনের মধ্যেই নতুন কার্গো নিয়ে রওনা দেবে চট্টগ্রামের পথে। জলদস্যুরা জাহাজ ছাড়ার দুই একদিন আগে আশেপাশে ছিল ইতালির নেভাল সদস্যরা। নাবিকদের নিরাপত্তা নিশ্চিতে যোগ দেয় স্প্যানিশ নৌবাহিনীও। সবশেষ ভারতীয়দের সহযোগিতায় ঝুঁকিপূর্ণ এরিয়া পার হয় mv abdullah.
এই ধরনের মানে ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেটার জন্য অনেক রকম প্রসিজিওর আছে, আপনার অনেক রকম নীতিমালা ইম্পোজ করা হয়েছে। হাই রিস্ক এরিয়াটাকে আরো এক্সটেন্ডেড ভাবে ধরা হচ্ছে। আমরা এখন হাই রিস্ক এরিয়ার কাভারেজটা আরো বাড়িয়েছি।
এই জাহাজটি যেহেতু বাণিজ্যিক জাহাজ, সেটির যে কার্গো রয়েছে তাদের এই কার্গো এখানে আনলোডিং হবে। সে সমস্ত করার পরে তারা যদি নতুন করে ফ্রেশ কার্গো এখান থেকে পান তাহলে সেটি অন্য গন্তব্যে যাবে। আর যদি সেই ধরনের কার্গো না থাকে, যদি চিটাগংয়েরও কোনো কার্গো থাকে তাহলে আবার সেটি চিটাগংয়ে ব্যাক করবে।
সব ঠিক থাকলে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহ নাগাদ তেইশ নাবিককে নিয়ে দেশে ফিরতে পারে জাহাজ M V Abdullah. Desk report, channel twenty four.
এ বিষয়ে আরও জানাতে সংযুক্ত আরব আমিরাত থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইশতিয়াক আসিফ। ইশতিয়াক আসিফ, একটু সবশেষ জানতে চাই যে এখন জাহাজের নাবিকরা কেমন আছেন আর তাদের যে দেশে ফেরার প্রক্রিয়া এটা আসলে কতটা সহজ হতে যাচ্ছে?
ধন্যবাদ। আপনারা জানেন যে মোজাম্বিকের মাপুতো বন্দর থেকে দুবাইয়ের উদ্দেশ্যে এই আসা mv abdullah Bangladeshi পতাকাবাহী এই জাহাজটি আসলেও পথিমধ্যে আসলে জলদস্যুদের হাতে সেটি কবল পড়েছিল জলদস্যুদের, কিন্তু ইতিমধ্যেই গতকাল সেটি সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছে তথা শারজার হামরিয়া বন্দরে পৌঁছেছে। আমরা যতটুকু জানতে পেরেছি গতকাল আসলে প্রেস ব্রিফিং করা হয়েছিল, মালিক পক্ষ এবং মিশন কর্মকর্তা যারা রয়েছেন তারা এই বিষয়ে আসলে প্রেস ব্রিফিং করেছেন। মিটিং এর পরে প্রেস ব্রিফিং এ জানিয়েছেন তারা সেখান থেকে ফিরে আসলে নাবিকদের অবস্থা জানাবেন। একই সাথে কিন্তু তারা রাত অবধি আসলে কিছুটা বিলম্ব হয়েছিল, কারণ বন্দরে আসলে জায়গা না পাওয়াতে কিছুটা বিলম্ব হয়েছিল। পরে বন্দরে জায়গা পাওয়ার পরে বাংলাদেশ সময় সাড়ে নয়টায় সেটি ভিড়েছিল। ভিড়ার পরে আসলে সেখানে যেটি জানিয়েছে মিশন কর্মকর্তা সহ যে টিম গিয়েছিল তারা জানিয়েছে, তাদের সাথে ডাক্তারও ছিল, সেইখানে আসলে তেইশ নাবিক আসলে সুস্থ রয়েছেন। তবে বিষয় হচ্ছে তেইশ নাবিকের মধ্যে দুই নাবিক দেশে যাওয়ার কথা থাকলেও আসলে তারা এখন আমরা যেটি জানি সেটি হচ্ছে তারা দেশে যাচ্ছেন না। তারা তেইশ নাবিকই আসলে মত পোষণ করেছেন, তারা তেইশ জনই আসলে পানিপথ ব্যবহার করে দেশে যাবেন। একই সাথে কিন্তু তারা এটিও জানিয়েছেন, তারা যখন আসলে সেখান থেকে আসলে তারা
ইশতিয়াক আসিফ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আপনার কাছ থেকে আরও আমরা তথ্য জেনে পরবর্তীতে চ্যানেল টোয়েন্টি ফোরের দর্শকদেরকে জানাতে পারব।